লোকসভা ভোটের আবহের মধ্যেই তৃণমূলের পোস্টার অস্বস্তি। তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় হারবেন বলে পোস্টার পড়ল ডোমজুড়ে। চাঞ্চল্যকর বিষয় হল, সলপ, লালবাড়ি, কাটলিয়ার বিভিন্ন এলাকায় পড়া এই পোস্টার তৃণমূলের নামে দেওয়া হয়েছে। এর নেপথ্যে তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠদের হাত রয়েছে বলে দাবি করেছেন ডোমজুড়ের তৃণমূল বিধায়ক, যা নিয়ে শুরু হয়েছে চাপানুতোর। যদিও এ সম্পর্কে কিছুই জানেন না বলে জানিয়েছেন রাজীব বন্দ্যোপাধ্যায়। ডোমজুড়ে তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলেরই পোস্টার, এই বিষয়ে ডোমজুড় তৃণমূল কংগ্রেস বিধায়ক কল্যাণ ঘোষ জানান,
যারা এখানে লোকজন ছিল, যারা অনেকেই এলাকা ছাড়া, যারা তোলা তুলে বেড়াতো, তারা এখন বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে, যখন বিরোধী শক্তি এখানে এজেন্ট খুঁজে পাচ্ছে না, তখন এইভাবে রাতের অন্ধকারে পোস্টার ফেলে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। ওরা বলছে ডোমজুড় 25,000 ভোটে হারবে। শুনে রেখে দিন, যেখানে পোস্টার ফেলেছে সেখান থেকেই শুধু 50,000 ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লিড করবে।
কিন্তু রাজীব ব্যানার্জি তো এখন তৃণমূলে যোগ দিয়েছে।
তাতে কি আছে? তার লোকজন এখনও বিজেপি সিপিএমের খাতায় নাম লেখানো আছে।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।